নমস্কার, আমি anubrata, বইমহলে আপনাকে স্বাগত জানাই। বইমহলে চলছে সুলেখিকা শ্রীমতী লীলা মজুমদারের ভৌতিক সিরিজ। আজ শুনবেন তৃতীয় গল্প nataraj। লীলামজুমদার সৃষ্ট ভূত যেন আমাদেরই প্রতিবেশী, সে সাহায্য করতে সদা উদ্যত, তাই বাচ্চা থেকে বড় সবার সে প্রিয়। আমার গল্প পাঠ আপনার ভালো লাগলে গল্পটি লাইক ও শেয়ার করবেন, আর আপনি যদি বইমহলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনার সহযোগিতা আমাদের এগিয়ে যেতে উৎসাহিত করবে। আসুন শোনা যাক গল্প nataraj. আমাদের রাতভার লোকটির খাসা রান্নার হাত থাকলেও একটা মুশকিল ছিল। সে রান্নাঘরে কিছুতেই একা থাকবে না। বলুন তো, আজকালকার দিনে এসব নবাবি করলে কেমন করে চলে? অথচ দিশি রান্না ছাড়াও সে আশ্চর্য সব বিলিতি রান্না জানত। পুদিনা দিয়ে একরকম অম্বল করত, বাতাসার সঙ্গে তার কোনো তফাৎ ছিল না। দুধ আর এক চামচ মাখন দিয়ে এমন চিংড়ি মাছ করত সে না খেলে বিশ্বাস হয় না। বন্ধু বান্ধবরা ওর তারিফও করতো যেমন, হিংসাও করতো তেমনি। এখন ওই একটি অসুবিধার জন্য সব না পণ্ড হয়ে যায়। আমি বললাম, nataraj, তা বললে চলবে কেন? আজকাল একটা লোক পুষতেই ট্যাঁক গড়ের মাঠ, তোমার জন্য আবার একটি সঙ্গী এনে দিতে হবে? এ বাপু তোমার আবদার। চারটি মনীষীর রান্নার জন্য দু দুটো লোক, এ কে কবে শুনেছে? nataraj মাথা নিচু করে বলল, ঠিক তা নয় মা, অন্য লোকটার রান্না না জানলেও চলবে, ওই সামান্য কাজ সে আমি একাই করে নিতে পারি, সেজন্য নয়। অবাক হয়ে বললাম, তবে? nataraj মাথা চুলকে বললে, আসল ব্যাপার কি জানেন মা, রান্নাঘরে একা আমি কিছুতেই থাকতে পারবো না। তো সবটাতেই বাড়াবাড়ি, এটা আবার কি? সন্ধ্যাবেলা টিকারামের সেরকম কাজ থাকে না, সে তো স্বচ্ছন্দে ওখানে বসতে পারে। ভূতের ভয় আছে বুঝি? পাড়া গাঁর লোকেদের ওই এক মুশকিল। আসলে যেসব ভয়ের জিনিস, এই যেমন চোর ছ্যাঁচোর, তার ভয় নেই, দিব্যি পিছনের দরজা খুলে রেখে বিড়ি কিনতে যাবে। অথচ ভূত আছে কি নেই তার ভয়েই আধমরা। এটা কি ঠিক উচিত হলো বাছা? গা থেকে চলে এসেছি শুধু বহুদিন, আর দিনের বেলায় ভূতের উপদ্রব কে কবে শুনেছে?
Nataraj কখনো সোজাসুজি উত্তর দেয় না, নরম গলায় বললে, গাঁয়ে থাকতে কিছুকেই ভয় করতাম না মা, গাঁ ছেড়ে এসেই তো যত বিপদ। আমি চালের বাক্সের উপর বসে পড়ে বললাম, ব্যাপারটা একটু খোলসা করেই বল না, দেখি কি করতে পারি। যেন একটু খুশি হয়ে Nataraj বললে, মানুষ সাথে না হলেও চলবে মা। শুনে আমি দারুণ চমকে ওঠাতে আরো বলল, মানে একটা কুকুর হলেও হবে মা, একটা বড় দেখে কুকুর হলেই সবচেয়ে ভালো হয়। আমি অবাক হয়ে বসেই রইলাম। Nataraj বলল, বুঝলেন মা, বাড়ি আমাদের অজয় নদীর ধারে, এলেম বাজারের পাশে। বোলপুর সিউড়ির বাস ওই ধার দিয়ে ঘেঁষে যায়। আমাদের মা মহাময়ী এমনই জাগ্রত দেবতা মা, যে গোটা গাঁটাকে বুকে আগলে রেখেছেন। কারো চুলের ডগা ছুঁয়ে ভূত পীড়িতের সাধ্য কি? ভূতের ভয় কোনোদিনই ছিল না। কিন্তু বাড়িতে খাওয়া জুটত না, তাই নকুর মামার সঙ্গে কলকাতায় এলাম। ওই যে মিশন রোড, ওইখানে এক বাঙালি সাহেবের বাড়িতে নকুর মামার চাকরি জুটিয়ে দিলেন। বেশ ভালোই চাকরি মা। সাহেবের পরিবার নেই, দিনভর বাইরে বাইরে থাকে, দুপুরে আপিসে খায়, চাপরাশি পাঠিয়ে দেয়। আমি বেঁধে বেড়ে টিফিন কারিতে গুছিয়ে দিই, সাদা ঝাড়নে পিলেট কাঁটা চামচ বেঁধে দিই। ওদিকে শৌখিনও ছিল মন্দ না। আর সারাটা দিনমান বাড়ি আগলাই ঝাড়পোছ করি, খাই দাই। আবার বিকেলে রাতের জন্য রাধা বাড়া করি, সাহেবের চানের জল গরম করে রাখি। রাত 9টা 10টার সময় সাহেব আসে, প্রায় দুটো একটা বন্ধু বান্ধবও সঙ্গে আনে, তারাও খায় দায়। সারাটা দিন বেশ যেত মা, ওই রাতেই যত মুশকিল। সাহেব লোক কিন্তু মন্দ ছিল না মা, দয়া মায়াও ছিল। আমায় এটা ওটা দিত, দেশে চিঠিপত্র এলো কিনা জিজ্ঞাসা করত। কিন্তু বোধহয় নেশা ফেশা করতো ওরা সবাই, নিশ্চয়ই করত, নইলে হঠাৎ হঠাৎ এমন সব অদ্ভুত ফরমাইশ করত যে আমার চক্ষু চড়ক গাছ হয়ে যেত। রাতে কিরকম গুম হয়ে থাকতো, আমার দিকে চাইতো যখন, চোখ দুটোকে দেখে মনে হতো যেন ছেলেদের খেলার দুটো গোল গোল মার্বেল। কিরকম এক দৃষ্টে চেয়ে থাকতো, কথা বলতো না। আমার বুকটা ঢিপ ঢিপ করতে থাকতো। ভাবতাম চলে যাই, আবার দেশের বাড়ির অভাব অনটনের কথা মনে করে থেকে যেতাম। অন্য সময় সত্যি লোক ভালোই ছিল, রাতে বদলে যেত।
আমরা মিশন রোর ওই আদ্যিকালের পুরনো বাড়িটার তিনতলায় একটা ফ্ল্যাটে থাকতাম। রান্নাঘরের পাশে চাকরদের সিঁড়ি, তারই ওধারে পাশের ফ্ল্যাটের রান্নাঘরের দরজা। তাইতেই আমার সুবিধা হয়ে গিয়েছিল। ওইখানে এমন ভালো এক মেম থাকতো মা, আধ বুড়ি, সবুজ চোখ, লাল চুল, দিব্যি বাংলা বলে, আর মা দয়ার অবতার। বলে Nataraj বোধ হয় তারই উদ্দেশ্যে বারবার নমস্কার করল। বিপদে পড়লেই আমাকে বাঁচাতো। দোরগোড়ায় একবার দাঁড়ালেই হলো, কি করে যেন টের পেয়ে যেত, অমনি দরজা খুলে বেরিয়ে আসতো। আজ আবার কি চাস? সাদা সিরকা? তা তো ঘাবড়াচ্ছিস কেন, এই নে বলে হয়তো একটা গোটা বোতলই দিল আমার হাতে। কাজ শেষ হলে কিছু বাকি থাকলে ফিরিয়ে দিতাম, কিংবা হয়তো কি হলো আবার গুলাস, আয় আমার সঙ্গে। ওদের রান্নাঘরটি মা সাক্ষাৎ স্বর্গ, কি ছিল না সেখানে। যা দরকার দেরাজ খুলে ডুলি খুলে বের করে দিত, সব ঝকঝক টক টক করত, বাসনের পিঠে মুখ দেখা যেত। ওইখানেই মা ওনার কাছে আমার রান্না শেখা। সকালে কি দিনের বেলায় কত যত্ন করেই যে শেখাতো মা, নইলে আর পাড়া গায়ের মুখ ছেলে আমি এত সব জানবো কোত্থেকে? তাই বল Nataraj, আমি বলি এত ট্রেনিং কোথায় পেলি? তারপর ও চাকরি ছাড়লি কেন? ছেড়েছি কি আর সাধে মা, একটি বছর এক নাগারে কাজ করেছিলাম, একবারও দেশে যাইনি। কলকাতায় ওই এক নকুল মামাকে চিনি, তা সেও আমাকে চাকরিতে ঢুকিয়ে দিয়ে এমনি ডুব মারল যে বছরান্তে তার আর পাত্তা পেলাম না। কেউ আমার সঙ্গী সাথী ছিল না মা, বয়সটাও বেশি ছিল না, এমনি দারুণ মন খারাপ হয়ে যেত মা। সময় অসময়ে যে মাঝে মাঝে দুপুরে হাঁটুর উপর মুখ গুজে কান্নাকাটি করতাম। একদিন মেম টের পেয়ে আমাকে একটা সুন্দর ছবির বই দিয়ে গেল, বিলেত দেশের কত ছবি। প্রথম পাতায় মেমের নাম ছিল, সে তো আমি পড়তে পারিনি। বলেছিল ওটা কেটে আমার নাম লিখে নিতে, করেছিলামও তাই। কিন্তু ও চাকরি আমার আর বেশি দিন টিকলো না।
একদিন রাত্রে সাহেবকে খাইয়ে দাইয়ে রান্নাঘরে এসে বইটা ঘাঁটছি, আর থেকে থেকে মেমের দরজার দিকে তাকাচ্ছি। ভোরের চায়ের দুধ ছিঁড়ে গেছে, তাই ও আমায় এক কাপ দেবে বলেছিল। এমনি সময় বোধহয় আমাকে ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে সাহেব এসে হাজির। আমার তো হয়ে গেছে, বুঝতেই পারছেন। রাগে সাহেবের মুখ লাল হয়ে উঠেছে। রাতে ওই সামান্য কারণেই রেগে চতুর্ভুজ হয়ে উঠত। কি একটা বলতে যাবে, এমনি সময় বইটার উপর চোখ পড়ল। অমনি কি বলবো মা, ওর মুখটা দেয়ালের মতো সাদা হয়ে গেল, দেহটা কাঁপতে লাগলো। পাগলের মতো ছুটে এসে আমার গলা টিপে ধরে ঝাঁকাতে লাগলো।
বল হতভাগা, ওই বই কোথায় পেলি?
অনেক কষ্টে বুঝিয়ে বলাতে কিরকম অদ্ভুত করে হেসে বলল,
আমার সঙ্গে চালাকি? ওখানে মেম থাকে না আর কিছু। ওটা আগাগোড়া গুদামখানা, আমাদের অফিসের গুদামখানা, কেউ থাকে না। বল কে তোকে এসব শিখিয়েছে, নইলে মেরেই ফেলবো। জানিস, দরকার হলে মানুষ মারতেও আমার বাধে না।
ভয়ে কেঁদে তার পায়ে পড়ছিলাম মা। বারবার বলতে লাগলাম ওই রান্নাঘরে খোঁজ করতে, মেম নিশ্চয় স্বীকার করবে ও বই ওই দিয়েছে। তাই শুনে রাগে অন্ধ হয়ে সাহেব ছুটে গিয়ে দরজায় দমাদম কিল মারতে লাগলো। কিলে চোটে দরজার ভিতরকার ছিটকিনি খসে গেল, দরজা খুলে গেল। অবাক হয়ে দেখলাম কোথায় ঝকঝকে রান্নাঘর, এ ঘরের ছাদ থেকে মেঝে অবধি পোকা খাওয়া কাগজপত্রের ঠাসা। সাহেব আমাকে ঘাড় ধরে এ ঘর থেকে ও ঘরে নিয়ে ঘুরিয়ে আনলো। কোথাও মানুষের বাসের কোনো চিহ্নই নেই মা, শুধু খাতাপত্র, কাগজের তারা। তারপর আবার ফিরিয়ে এনে ওদের রান্নাঘরের দরজা ভেজিয়ে আমাকে তেমনি করে ধরে আমাদের রান্নাঘরে এসে ঢুকলো। এতক্ষণ একটি কথাও বলিনি, কিন্তু মা, তার ওই মার্বেল পাথরের মতো চোখের কথা মনে করে এখনো গা শিউরে ওঠে। ওই রকম অদ্ভুত করে আমার দিকে চেয়ে বইটাকে আমার মুখের কাছে তুলে ধরে চাপা গলায় বলল,
শেষবারের মতো জিজ্ঞাসা করছি, কে তোকে আমার পেছনে লাগিয়েছে? এ বই কোথায় পেলি? মেমের কথা কে বলেছে?
সত্যি বলবো মা, তখনই আমি ভয়ের চোটেই মরে যাচ্ছিলাম। ঠিক সেই সময় ক্যাচ করে অন্য রান্নাঘরের দরজাটা খুলে গেল। সবুজ চোখ, লাল চুল, আধা বয়সী মেমটি আস্তে আস্তে বেরিয়ে এসে সাহেবের হাত থেকে বইটা টেনে নিয়ে আমার দিকে চেয়ে একটু হেসে আস্তে আস্তে আবার ওই রান্নাঘরে ঢুকে গেল। দরজাটা আবার ক্যাঁচ করে বন্ধ হয়ে গেল। আর সাহেবও গো গো শব্দ করে অজ্ঞানই হয়ে পড়ে গেল, না মরেই গেল সে আর আমি দাঁড়িয়ে দেখলাম না। হুড় মুড় করে ওই পেছনের সিঁড়ি দিয়ে নেমে সোজা হাওড়া স্টেশনে গিয়ে বিনা টিকিটে একেবারে দেশে চলে গেলাম।
আমি আশ্চর্য হয়ে বললাম, তারপর সাহেবের খবর নিলি না? Nataraj বললে,
ও বাবা, আমি আর সেখানে যাই? 5 বছর দেশে বসে রইলাম। রোজই ভয় হতো ওই বুঝি পুলিশ এলো সাহেব কি করে মরল জিজ্ঞাসা করতে, কিন্তু সে মরেনি নিশ্চয়। তারপরে দেশে খাওয়া জোটে না মা, তাই আবার এলাম কাজ করতে। এখানেই মন বসে গেছে মা। যদি একটা বড় দেখে কুকুর রাখেন তো থেকেই যাই।
আমি চিন্তিত হয়ে বললাম, কুকুরে কি ওনাদের ঠেকাতে পারে রে? Nataraj জিভ কেটে বললে,
ছি ছি, ও কথা ভাবলেও পাপ, ওনার জন্য কুকুর নয়। বলি কি, সাহেবটা যদি আমার খোঁজ পায় তাই।
সমাপ্ত।